এলো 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 মা, সত্যি অসাধারণ ফিলিংস। বাহ, কতটা ভালো। হ্যাঁ,
খুবই বেস্ট।
আপনাদেরকে ফার্স্ট লুক দেখিয়ে দিলাম। Happy birthday to you. Good morning friends, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর আপনারা দেখছেন Food and Tour. তো আজকে হলো খুব বিশেষ দিন, কারণ আজ Mahalaya. তো সকলকে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে সত্যি সকালটা যখন উঠলাম, অ্যাকচুয়ালি উঠিনি, সকালে মাইকের আওয়াজেই আমার ঘুমটা ভাঙলো, আর সেই সুর সত্যি মন ছুঁয়ে দেয়। তো আর আজকের দিনটির জন্য প্রত্যেকটা বাঙালি এক বছর ধরে অপেক্ষায় বসে থাকে, আর সেই বীরেন্দ্র ভদ্রের যেটা গলার সুর, সেটা একদম সত্যিই ছুঁয়ে যায়। তো আজ এইভাবেই দিনটি শুরু করছি। সকালে গেছিলাম এবার একবার ঘাটে গেছিলাম, তো সেখানে তর্পণ হচ্ছিলো, ওগুলো দেখলাম, দেখে টেখে চলে আসলাম। আর হঠাৎ আস্তে আস্তে কাশ ফুলের বাগান দেখতে পেলাম, দেখতে এতটা সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা। আর সত্যি এই কাশফুল দেখে মনে হচ্ছে যে মা তো চলেই আসছে, আর বেশি দিন নেই, আর কিছুদিনের অপেক্ষা। তো আপনাদের শপিং টপিং কেমন হচ্ছে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো এখনো শপিং হয়নি, যাবো, এখনো কিছুদিন আছে তো যাবো। এখন তো প্রচন্ড ভিড় মার্কেটে, তো একটু মার্কেটটা ঠান্ডা হয়ে নিক। ঠান্ডা তো হবেই না, কমবে তো নাই, বাট তার মধ্যেই যেতে হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি, তো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো মা কালকের থেকে বলছিল যে কাশফুল যেখানে দেখতে পাবি নিয়ে আসবি বাড়িতে, কারণ মা সাজাবে। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম, আর দেখতে এত অসাধারণ লাগছে। একটা ভেঙে নেব মার জন্য, তো মাও অনেকটা খুশি হয়ে যাবে। তো চলুন কয়েকটা ভেঙে নিই। সো বন্ধুরা, কাশফুল এখানে ফুটেছে, আর পিছন দিকে শ্রেয়া ঘোষালের দুর্গা এলো দুর্গা এলো গান বাজছে। তো ভাবতে পারছেন এই ফিলিংসটা বাঙালিরা ছাড়া আর কেউ বুঝবে না। শুনতে পাচ্ছেন কি আপনারা? ক্যাচ করছে কি মাইকটা? এলো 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 মা, সত্যি অসাধারণ ফিলিংস, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আর বাঙালিরা সত্যি এই ফিলিংসটা বুঝতে পারবে। মা, ও মা, কেন কিনে আনুম?
না না, এরকমই আমার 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 পাঠিয়ে ভিডিওটা বানাই।
তো বন্ধুরা, আজকে যেহেতু মহালয়ার সকাল, তো ভাবলাম যে একবার কামাখ্যা মন্দিরেও চলে যাই। তো খুবই ভালো লাগছে এমন ভোরবেলা উঠে আর কামাখ্যা মন্দিরেও যাচ্ছি। তো আজকে প্রচন্ড ভিড় হবে, কারণ যেহেতু সেকেন্ড অক্টোবরও পড়েছে, তো সবারই ছুটি, তো আজকে প্রচন্ড ভিড় হবে। চলুন যাওয়া যাক। ওই দোকানটা,
মন্দির পৌঁছে একবার মন্দিরের ভালোভাবে প্রদক্ষিণী করলাম, করে ভালো মতো নমস্কার করে তারপর বেরিয়ে আমাদের ঘরের সামনের মণ্ডপের কাছে চলে গেলাম দেখার জন্য যে কতটুকু কাজ আগ বাড়লো।
এটা হলো বন্ধুরা আমাদের বাড়ির সামনেরই পুজো। তো এটা এখনো কমপ্লিট হয়নি, এখনো চলছে কাজ। আপনাদেরকে ফার্স্ট লুক দেখিয়ে দিলাম। এই সাইডেও বানিয়েছে, এখানে হয়তো কিছু একটা মূর্তি থাকবে। আর ভিতর দিকে এরকম বানাচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
ইভিনিংয়ে আমি বাড়ি এসে আমি আমার নিজের কাজে বিজি হয়ে গেলাম, কারণ কিছু পুজোর কাজ নিয়েছিলাম পেন্টিংয়ের, তাই ডিস্টেম্পার মারছি, কারণ এগুলো আবার শুকোতে অনেকটা বেশি টাইম লেগে যায়।
এই সাইডে এই পেন্টিংটা কমপ্লিট হয়ে গেছে, এই সাইডে এটাও হয়েছে মোটামুটি, আর এটা হয়ে গেছে, আর এটা এখনো বাকি আছে, আর ধরো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এটাও কমপ্লিট করে দিতে পারবো। সো বন্ধুরা, এখন ড্রয়িং কমপ্লিট হলো মোটামুটি, আর একটু বাকি আছে। তো এখন আমাদের রিহার্সাল আছে আজকে। তো চলুন আপনাদেরকে আজকে রিহার্সাল দেখাবো কেমন ধরনের হয় না হয়। মহালয়ার রিহার্সাল চলছে অনেক দিন ধরে, আজকে লাস্ট রিহার্সাল হবে, কারণ কালকে পরশুর থেকে পুরো একদিনে তিনটে তিনটে করে প্রোগ্রাম আছে। তো চলুন আজকে রিহার্সালে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি।
রিহার্সালে গিয়ে দেখলাম বেলা বৌদি, যিনি আমাদের হারমোনিয়াম প্লেয়ার আর আমাদের সঙ্গে গানও করেন, তো ওনার হাজব্যান্ডের আজ বার্থডে ছিল, তো সেই জন্য কেক কেটে আমরা সেলিব্রেশন একটু করছিলাম রিহার্সালের আগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
আরে ওই মুখটা মনে পড়ে গেল, ওই যে ওই ছেলেটার মুখটা, আফ্রিকান ছেলেটার মুখটা, বাহ কইছে।
হ্যাঁ হ্যাঁ।
রেডি? ইয়েস।
তুললে খাওয়াইতে আসছে।
হ্যাঁ, এখন নেক্সট নেক্সট। আমাদের তাকা স্নেহা। হ্যাঁ, যাও যাও যাও, তাকাও। এই যে আমাদের রুমি আসলো এতক্ষণে।
ভালো টাইমে
সবাই মিলে ফটো তুলো।
রিহার্সেলের কারণই এটা, এটাই হলো আমাদের রিহার্সেলের কারণ।
Without Shingara, rehearsal is incomplete.
রিহার্সেলে আমরা এমন ধরনের মজা খুব করতে থাকি। আর বেলা বৌদি আমাদেরকে অনেক কিছু খাওয়ালো সেদিন, সো thanks to বেলা বৌদি।
বাহ, কতটা ভালো, হ্যাঁ
খুবই বেস্ট।
খুবই টেস্ট।
সুস্বাদু। বিশ্বাস করো, এরকম ধরনের রান্না আমি আগে কখনো খাইনি। আমি নিজে তো বানাতেই পারি না, নিজে।
ব্যান হয়ে গেছে।
আজকের মতো ভিডিও এতটুকুতে সমাপ্ত করছি। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।